और जैसे अभी हम देखते हैं कि इंडिया में भी काफ़ी अभी इलेक्शंस हो रहे हैं, अलग अलग स्टेट्स के इलेक्शंस हो रहे हैं, तो उसमें जो एक इलेक्शन काफ़ी दिलचस्प मोड़ ले रहा है वो है वेस्ट बंगाल का, क्योंकि बीजेपी भी काफ़ी ट्राई कर रही है वेस्ट बंगाल के इलेक्शंस के लिए कि उनकी सीट्स बढ़े, और ममता बनर्जी जो है वो उनका ऑलरेडी दबदबा बना हुआ है वहाँ पर, तो उनके बारे में आपकी क्या राय है, मतलब इस इलेक्शन में उनका क्या हो सकता है?
ममता बनर्जी की तो मैंने पिछले साल ही एक प्रेडिक्शन किया था जो सच हुआ है कि अगस्त सितंबर के बाद से उनके जो है लोग उनके खिलाफ रास्ते में आएंगे पहली बार, and that's what happened because of that RG Kar case. Mamata Banerjee की जो राशि है वो है मेष राशि और उनका गुरु जो है एग्जॉल्टेड है फोर्थ हाउस में, भरणी नक्षत्र है, तो 2027 से उनकी तो शुरू ही होने वाली है साढ़े साती और लग्न में जाके शनि बैठेगा। सो मेरा ये मानना है 2026 में नेक्स्ट ईयर जब इलेक्शन आने वाला होगा उस टाइम में वैसी परफॉर्मेंस उससे नहीं, मतलब तृणमूल से, वो she is the main candidate, she is the main leader, वो ऑब्वियसली ये सारा डिपेंड करता है कि बीजेपी की तरफ से कैंडिडेट कौन है। कि बहुत सारे लोग ये भी बोलते हैं कि ममता बनर्जी की कुंडली सही नहीं है, पर जो मैंने पिछले साल भी प्रेडिक्शन किया है कि उनके खिलाफ लोग रास्ते में आएंगे अगस्त सितंबर के आसपास, so that's all happened from that horoscope which I have actually analysed. तो अगर उसी को देख के दोबारा बात करूँ तो वैसा उतना चांस नहीं है कि ममता बनर्जी इस बार वेस्ट बंगाल में गवर्नमेंट बना पाए।
और जैसे अभी हम देखते हैं कि इंडिया में भी काफ़ी अभी इलेक्शंस हो रहे हैं अलग अलग।
তো সুপ্রিয় দর্শক, আবারও আপনাদেরকে দেখালাম, আরো এক জ্যোতিষী গণনা করে বলে দিলেন 2026-এর ফলাফল কি হতে চলেছে। প্রত্যেকটা জ্যোতিষী, যতগুলো জ্যোতিষীর কথা আপনাদেরকে শুনিয়েছি, বলেছি, প্রত্যেকটা জ্যোতিষী একই কথা বলছে এবং সাধারণ মানুষও সেম কথাই বলছে। কি বলছে? 2026-এর বিধানসভার নির্বাচনে তৃণমূলের খেলা শেষ, তৃণমূল হারতে চলেছে। 2026-এর বিধানসভার নির্বাচনে তার খেলা শেষ হতে চলেছে। প্রত্যেকটা জ্যোতিষী বলছে, যতবার গণনা করছে, যতবার দেখছে, প্রত্যেকটা জ্যোতিষী সেম কথা বলছে। রিজন রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর সাড়ে সাতি শুরু হয়ে গেছে, তৃণমূল দলের সাড়ে সাতি শুরু হয়ে গেছে, আর এই এসআইআর চালুতে আরো সাড়ে সাতি বেড়ে গেছে, ঠিক আছে? এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর এই পরিস্থিতি তৈরি করেছে কে? স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল দল। দেখুন, একটা কথা আপনাদেরকে বলে রাখি, তৃণমূল দলকে মানুষ মানে আনতে চায়নি, তৃণমূল দলকে সরকারে 2011 সালে ক্ষমতায় আনতে চায়নি, বাট মানুষের হাতে কোনো রাস্তা ছিল না। কারণ 2011 সালে মানে সিপিএম কে তাড়ানোর জন্য, সিপিএম এর যে অত্যাচার বেড়েছিল সেটাকে তাড়ানোর জন্য সিপিএম এর বিরুদ্ধে ক্ষোভ দেখাতে গিয়ে মানুষ তৃণমূলকে ক্ষমতাতে এনেছিল। যে মানে তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু আন্দোলন করেছিলেন, এগুলো ওগুলো করেছে, মানুষের চোখে এসেছিল, মনে করেছিল যে এই দলটা হয়তো, এই মুখ্যমন্ত্রী হয়তো আমাদের কিছু একটা করবে, তো সেটা ভেবেছিল। তার জন্য কিন্তু মানে যে ভালো কিছুর জন্য তৃণমূলকে এনেছে এটা একদমই না।
তো এই দলটা আর থাকছে না, 26-এর নির্বাচনে এই দলের খেলা শেষ হতে চলেছে, এটা একদম নিশ্চিত। প্রত্যেকটা জ্যোতিষী সেম কথাই বলছে যে 2026-এর বিধানসভার নির্বাচনে তৃণমূল হারতে চলেছে, তৃণমূল আর কোনো মতেই জিততে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায় আর সরকারে ক্ষমতাতে থাকবে না, নতুন সরকার আসতে চলেছে, সেখানে বিজেপি সরকার গড়তে চলেছে, বিজেপি সরকার গড়তে চলেছে। আর এটা নিশ্চিত, সাধারণ মানুষ দেখতে পাচ্ছে, সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা জ্যোতিষী এটাও বলেছে যে এবার প্রচুর হিংসা হবে, প্রচুর মারামারি কাটাকাটি, প্রচুর হিংসা হবে, প্রচুর কুকথা আসবে মুখে, প্রচুর ধরনের হিংসা হবে, সাধারণ মানুষের অনেক ক্ষতি হবে। প্রত্যেককে সাবধান হয়ে থাকতে বলবো। কোনো দলের হয়ে গিয়ে লড়তে যাবে না, তৃণমূল বিজেপি যেই আসুক ক্ষমতাতে, কিন্তু কোনো দলের হয়ে লড়তে যাবেন না। ভোট দেওয়ার সময় ভোট দেবেন, আপনি যাকে ইচ্ছা ভোট দেবেন, তবে বিজেপি ক্ষমতাতে আসবে এটা নিশ্চিত, তো বিজেপিকেই অবশ্যই ভোট দেবেন, কিন্তু কোনো দলের হয়ে মারামারি কাটাকাটিতে যেন না, এটা আপনারই ক্ষতি। 2026-এর ইলেকশনে প্রচুর মারামারি হতে চলেছে, ঠিক আছে। আর প্রেডিকশন করে বলে দিলেন জ্যোতিষী যে 149 থেকে 50টা সিট বিজেপি পেতে চলেছে এবং ক্ষমতাতে আসতে চলেছে 2026-এর বিধানসভার নির্বাচনে। সরকার পরিবর্তন হতে চলেছে, সরকার পরিবর্তন হতে চলেছে খুব শীঘ্রই। তার নমুনা আপনারা দেখতে পাবেন। পশ্চিমবাংলায় এসআইআর চালু হতে চলেছে। এই এসআইআর যদি ঠিকঠাক হয়, এসআইআর যদি পশ্চিমবাংলায় ঠিকঠাক হয়, আগেও বলেছি এখনো বলছি, তৃণমূলের কোমর এমনিতেই ভেঙে যাবে। তৃণমূল প্রায় শেষ, দেখতে পাচ্ছেন না এত লাফালাফি কিসের জন্য হচ্ছে, কাদেরকে বাঁচানোর জন্য হচ্ছে? তৃণমূলের ভোটারগুলোকে বাঁচানোর জন্য, যেসব বাংলাদেশি রোহিঙ্গাগুলো ঢুকে রয়েছে তাদেরকে বাঁচানোর জন্য। তাদেরকে এখন দৌড়ে পালাচ্ছে কেন বাংলাদেশি রোহিঙ্গাগুলো? তার জন্য চুলকানি। শোনা যাচ্ছে আগামীকাল নাকি আন্দোলন করবে তৃণমূল, কিসের জন্য? এসআইআর এর জন্য। সত্যি হাস্যকর ব্যাপার। আরো 12টি 11টি রাজ্যে হচ্ছে, কেউ প্রোটেস্ট করছে না, করছে কারা? এরা। চুলকানি এদের বেশি, কারণ এরা ছিল ভোট ব্যাংক। 2021-এ বিজেপি ক্ষমতাতে আস্তে আস্তে রয়ে গেছে এই ভোট ব্যাংকের জন্য, এই রোহিঙ্গা বাংলাদেশি মুসলিমদের জন্য। যাই হোক, 26-এ আবারও ক্ষমতাতে আসছে বিজেপি এবং সেটা আপনারা প্রেডিকশন দেখে নিলে জ্যোতিষীর। তো এই নিয়ে আপনাদের মতামত কি রয়েছে, সরি, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।